জোহার, নমস্কার বন্ধুগণ, দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু ঘোষণা হয়ে গেছে। তো চলো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব দমদম লোকসভা কেন্দ্র নিয়ে, অর্থাৎ দমদম লোকসভা কেন্দ্রের যে বিধানসভা ভিত্তিক ফলাফল, এখানে কোন বিধানসভাতে কোন রাজনৈতিক দল কতটা পরিমাণে এগিয়ে রয়েছে সেটি কিন্তু আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো প্রথমেই চলে আসি বন্ধুগণ, এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এখানকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন সৌগত রায়। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা পাঁচ লক্ষ আঠাশ হাজার পাঁচশো উনআশিটি ভোট উনি পেয়েছেন। তারপরে এখানে বিজেপি কংগ্রেস প্রার্থী ছিলেন শীলভদ্র দত্ত, উনি পেয়েছেন চার লক্ষ সাতান্ন হাজার নশো উনিশটি ভোট এবং এখানে সিপিআই প্রার্থী সুজন চক্রবর্তী, উনি পেয়েছেন দু লক্ষ চল্লিশ হাজার সাতশো আটচল্লিশটি ভোট। তো দেখতেই পাচ্ছ বন্ধুগণ, এই ছিল এখানকার যে হেভিওয়েট তিনজন প্রার্থী, সেই তিন প্রার্থীর নাম। তো এরপর চলে আসা যাক দমদম লোকসভা কেন্দ্র যে সমস্ত বিধানসভাগুলি নিয়ে গঠিত। প্রথমে রয়েছে খড়দহ, খড়দহ বিধানসভা, দমদম উত্তর, পানিহাটি, কামারহাটি, বরানগর, দমদম, রাজারহাট, গোপালপুর। এই যে সাতটি বিধানসভা দেখতে পাচ্ছ, এই সাতটি বিধানসভা খড়দহ, দমদম উত্তর, পানিহাটি, কামারহাটি, বরানগর, দমদম এবং রাজারহাট, গোপালপুর, এই সাতটি বিধানসভা নিয়ে কিন্তু গঠিত। তোমাদেরকে বলে রাখি, এই দমদম যে লোকসভাটি রয়েছে, এই লোকসভা যে সাতটি বিধানসভা কিন্তু এই উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত। এরপর চলে আসা যাক এখানকার যে বিধানসভা ভিত্তিক ফলাফল, সেই বিধানসভা ভিত্তিক ফলাফল নিয়ে। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানকার যিনি প্রার্থী রয়েছেন শীলভদ্র দত্ত, যিনি এখানকার বিজেপির প্রার্থী হয়েছেন শীলভদ্র দত্ত, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা রয়েছে খড়দহ যে বিধানসভা রয়েছে সেখানে উনি পেয়েছেন সত্তর হাজার আঠাশটি ভোট। দমদম উত্তরে উনি পেয়েছেন আশি হাজার একশো পনেরোটি ভোট। পানিহাটিতে উনি পেয়েছেন উনষাট হাজার চারশো চুয়াত্তরটি ভোট। কামারহাটিতে তেচল্লিশ হাজার দুশো এগারো, বরানগরে সাতান্ন হাজার চারশো পঞ্চাশ, দমদমে সত্তর হাজার ছশো আটানব্বই এবং রাজারহাট গোপালপুরে উনি পেয়েছেন পঁচাত্তর হাজার একশো বাষট্টিটি। অর্থাৎ দেখতেই পাচ্ছ এখানকার যিনি বিজেপি প্রার্থী রয়েছেন শীলভদ্র দত্ত, ওনার যে প্রাপ্ত ভোটের যে মোট সংখ্যা, সেই মোট সংখ্যা দাঁড়িয়েছে কিন্তু পোস্টাল ব্যালট মিলিয়ে বন্ধুগণ, পোস্টাল ব্যালট মিলিয়ে কিন্তু এখানকার শীলভদ্র দত্ত যিনি বিজেপির প্রার্থী, ওনার যে প্রাপ্ত ভোটের মোট সংখ্যা তা দাঁড়িয়েছে কিন্তু চার লক্ষ সাতান্ন হাজার নশো উনিশটি ভোট উনি পেয়েছেন। এরপর চলে আসা যাক এখানকার হেভি অর্থাৎ বাম কংগ্রেস সমর্থিত জোটের প্রার্থী সুজন চক্রবর্তী। সুজন চক্রবর্তীর এখানে প্রাপ্ত ভোটের সংখ্যা কেমন রয়েছে? প্রথমে চলে আসি খড়দহ বিধানসভাতে উনি পেয়েছেন বত্রিশ হাজার সাতশো উনিশটি ভোট, দমদম উত্তরে পঁয়তাল্লিশ হাজার ছিয়ানব্বই, পানিহাটিতে উনি পেয়েছেন পঁয়ত্রিশ হাজার আটশো উনপঞ্চাশটি, কামারহাটিতে তেত্রিশ হাজার বিরাশি এবং বরানগরে উনত্রিশ হাজার পাঁচশো বাহাত্তর, দমদমে পেয়েছেন বত্রিশ হাজার সাতশো চোদ্দো আর রাজারহাট গোপালপুরে উনি পেয়েছেন তিরিশ হাজার তিনশো ছিয়াশিটি ভোট। অর্থাৎ পোস্টাল ব্যালট মিলিয়ে কিন্তু ওনার যে প্রাপ্ত ভোটের মোট সংখ্যা দাঁড়িয়েছে দু লক্ষ চল্লিশ হাজার সাতশো চুরাশিটি ভোট উনি পেয়েছেন। এখানকার সিপিআই অর্থাৎ বাম কংগ্রেস জোটের প্রার্থী সুজন চক্রবর্তী, ওনার প্রাপ্ত ভোটের মোট সংখ্যা দাঁড়িয়েছে দু লক্ষ চল্লিশ হাজার সাতশো চুরাশিটি ভোট উনি পেয়েছেন। এরপর চলে আসা যাক এখানকার হেভিওয়েট তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী সৌগত রয়। সৌগত রায়ের এখানে প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে খড়দহ বিধানসভাতে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। খড়দহতে সৌগত রায়ের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে একাশি হাজার। তারপরে দমদমে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, এখানে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা ছিয়াশি হাজার চারশো সতেরো এবং পানিহাটিতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা একাত্তর হাজার নশো নয়টি, এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। তারপর চলে আসা যাক কামারহাটি। কামারহাটিতে সৌগত রয় কিন্তু এগিয়ে রয়েছেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছেন, এখানে ওনার প্রাপ্ত ভোট হচ্ছে বাষট্টি হাজার এগারোটি। তারপরে রয়েছে বরানগর, বরানগরে উনি পেয়েছেন উনসত্তর হাজার চারশো সাতাশটি এবং দমদমে উনি পেয়েছেন আশি হাজার দুশো উননব্বইটি এবং তারপরে চলে আসা যাক রাজারহাট গোপালপুর, উনি পেয়েছেন পঁচাত্তর হাজার দুশো ছত্রিশটি। তো দেখতেই পাচ্ছ বন্ধুগণ বিধানসভা ভিত্তিক ফলাফল। তো এই যে দমদম লোকসভা কেন্দ্র রয়েছে, সেই দমদম লোকসভা কেন্দ্র যে বিধানসভা ভিত্তিক ফলাফলের দিকে নজর রাখলে দেখতে পাওয়া যায় দেখতে পাওয়া যায় যে এই সাতটি দমদম লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা রয়েছে, সেই সাতটি বিধানসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস, এখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় তুলনামূলকভাবে অনেকটাই এগিয়ে রয়েছেন। তো চলো দেখা যাক সৌগত রায়ের এখানে প্রাপ্ত ভোটের মোট সংখ্যা দাঁড়িয়েছে পাঁচ লক্ষ আঠাশ হাজার পাঁচশো উনআশিটি ভোট উনি পেয়েছেন। অর্থাৎ ওনার যে প্রাপ্ত ভোটের মোট সংখ্যা তা কত দাঁড়িয়েছে, পাঁচ লক্ষ আঠাশ হাজার পাঁচশো উনআশিটি ভোট উনি পেয়েছেন। তো এখানেও বলা যেতে পারে এখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় প্রায় সৌগত রায় যিনি এক বিরাট ভোটের মার্জিনে এই যে দমদম লোকসভা কেন্দ্র, সেই দমদম লোকসভা কেন্দ্র থেকে কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জয়ী হয়ে কিন্তু সাংসদ হয়েছেন। তো এই ছিল বন্ধুগণ দমদম লোকসভা কেন্দ্রের যে বিধানসভা ভিত্তিক ফলাফল। তো চলো বন্ধুগণ, আজকের মতো এই বিধানসভা ভিত্তিক ফলাফলের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। দেখা হচ্ছে এই রকম লোকসভা কেন্দ্রিক যে বিধানসভা ভিত্তিক ফলাফল, সেই বিধানসভা ভিত্তিক ফলাফল নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলকে আরো একবার জোহার জানাই।